চোখে আগুন দ্বিগুণ, দ্বিগুণ থেকে তিন গুণ, তিন গুণ থেকে চার গুণ, এইভাবে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আর আমরা সবাই অবগত আছে, বাঙালি জাতি আমরা একবার যদি ঘুরে দাঁড়াই তাহলে আমরা সব কিছু করতে পারি। অতএব আমাদেরকে বাধ্য করবেন না এমন কোন পরিস্থিতি সৃষ্টি করতে। আমরা এমন কোন পরিস্থিতি করতেও চাই না, কারণ আমরা চাই আমাদের টাকা, আমাদের টাকা দিব, আমরা সসম্মানে চলে যাব। আমাদের টাকা দিবেন না, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। যতক্ষণ না আমরা আমাদের টাকা পাবো ততক্ষণ আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। এখন যে পরিস্থিতি দেখছেন, আগামী যত সময় যাবে আমাদের পরিস্থিতি আরো কর্মসূচি দ্বিগুণ হবে। রাস্তায়, রাজপথে, সব জায়গায় আমাদের সাথে আমাদের জনগণ থাকবে। কারণ আমাদের দাবি আমাদের ন্যায্য দাবি, এটা আমরা কোনো আনলিগেল দাবি করিনি, আমাদের লিগেল দাবি, আমাদের লিগেল দাবি। অতএব আমি আমাদের প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে সম্মানিত আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এটাই, আপনারা এমন কোন কিছু করবেন না যার পরিপ্রেক্ষিতে আমরা বাধ্য হই এমন কোনো কিছু করতে। অতএব আপনারা আপনাদের অবস্থান থেকে আপনাদের মতো থাকেন। কেউ যদি কোনো প্রশাসন বা কোনো ডিপার্টমেন্ট যদি এমন কোনো কিছু পরিকল্পনা করেন তাহলে সেটা ভুল, আর সেটা চিন্তা মাথায় থেকে সরিয়ে নেন। কারণ আমরা এখানে আমাদের ইচ্ছায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসি নাই, আমরা আসছি আমাদের ন্যায্য দাবি, ন্যায্য পাওনা বুঝে নিতে। ধন্যবাদ।
ধন্যবাদ তালি দেওয়ার জন্য। আমি ইপিজেডে কর্মরত ক্যাপ্টেন শাহরিয়া স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, সেনাবাহিনী ক্যাপ্টেন শাহরিয়া স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। ক্যাপ্টেন শাহরিয়া স্যার, আপনি আমাদের ব্যাপারটা অবহিত আছেন। আমি আপনার সিনিয়র ওয়ারেন্ট জাহিদ স্যার একটা ভিডিও দিয়েছি, সিএম স্যারের কথা এখানে আসলো। আমি আশা করব সেনাবাহিনী ক্যাপ্টেন শাহরিয়ার স্যার, আপনি এই ব্যাপারটা একটু দেখেন। আমাদের এখন একটা মূল কথা হচ্ছে, আমরা এই মীরজাফর মুনাফেক ব্যবসার সাথে কোনো কথা বলবো না। আমরা ডাইরেক্ট।